ইঞ্জিন বডি দেখে চেনার উপায় আছে? এটি কার ট্রাক, কোথাকার ট্রাক বা এর মালিকই বা কে, কিছুই বোঝার উপায় নেই, কারণ খুলে কঙ্কাল বানিয়ে ফেলা হয়েছে ট্রাকটি। অথচ এটি ঢাকা থেকে চুরি হয়েছিল, যা পাওয়া গেল যশোরের একটি ট্রাকের গ্যারেজে।
এই যে
ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থেকে চুরি হয় ট্রাকটি। যশোর শহরের বকচর এলাকার শাহজাদা মোটরস নামে গ্যারেজে সেটির সন্ধান পায় ডিবি পুলিশ।
এটা কি আপনাদের ইয়ে কর্মচারী?
না, লেবার।
লেবারেরা। এই হলো সেই গাড়িটা।
ট্রাকটি এমনভাবে খুলে ফেলা হয়েছে যা দেখে এই ডিবি কর্মকর্তা বুঝে উঠতে পারছেন না এর কোন অংশ কোথায় কি করা হয়েছে। গ্যারেজ মালিকের নাম মাসুদ আলম। তার কাছে জানতে চাইলে তিনি বলেন, এটি একটি ডাম্প ট্রাক, অর্থাৎ যাতে মাটি বা ময়লা টানা হয়। পরে তাকে হেফাজতে নেয় পুলিশ।
কাজ কি ভাই?
তো মাটি তুলে ফেলেন।
এটার অন্য কিছু থাকে না?
না না না,
ডিবি কর্মকর্তারা মাসুদ আলমের গ্যারেজে ট্রাকটির বিভিন্ন অংশ বুঝে পাওয়ার চেষ্টা করেন, তবে বডি ডালা খুলে ড্রাইভার বসার মাথার অংশ কেটে এমনভাবে আলাদা করে ফেলা হয়েছে, ঠিকঠাক ধরতে বেশ সমস্যা হচ্ছিল। মাসুদ মিয়ার গ্যারেজে দেখা গেল ট্রাকটির ডালা এমনভাবে খুলে ফেলা হয়েছে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা ডিবি কর্মকর্তাদের উপস্থিতিতে আবার এক জায়গায় করা হলো।
ট্রাকের এগুলো কি? জ্যান্ত ট্র্যাক্টরেরা মেরে ফেলছে।
ট্রাকের সব বিষয়ে জানতে বারবার প্রশ্ন করছিলেন ডিবির এই কর্মকর্তা।
আপনি তো বেচছেন। আপনার কাছে যখন ও বেচছে তখন এটার মুখ টুক সবই ছিল।
হ্যাঁ ছিল না, মুখ ছিল না, দরজা মজা ছিল, দরজা ছিল,
হ্যাঁ, আরে দরজা ছিল না, ফ্রেম তো ছিল নাকি?
ফেলেন।
ফ্রেম ছিল, হয়তো এটা ভাঙা ছিল, মানে দরজা ভাঙা।
হ্যাঁ, ভাঙা চোরা, হেডলাইট কিছু নেই।
ডিবি কর্মকর্তারা শেষ পর্যন্ত অভিযানটি সফল করেন। চুরি হওয়া ট্রাকটির সব অংশের ব্যাপারে তারা খোঁজ পান। ট্রাকটি কিভাবে যশোরে এলো, ট্রাকটি পেতে কাকে কত টাকা দেওয়া লেগেছে, সেসব নিয়ে গ্যারেজ মালিকের কাছ থেকে তথ্য নিয়েছেন ডিবির কর্মকর্তারা।
কোনো ডিপ ডকুমেন্টস বা অন্যান্য যে আনুষঙ্গিক বিষয়গুলো থাকে ওগুলো উনি করে নাই এখন, এটা পরে করতে, তাই তো?
টাকা পাবে।
উনি টাকা কিছু পায়, কত টাকা দিচ্ছেন ওগুলো? দিয়েছেন কত টাকা?
দিয়েছি চার লাখ, তিন লাখ আশি।
তিন লাখ আশি।
কত দেখেছে?
হ্যাঁ, সাড়ে সাড়ে চার লাখ।
সাড়ে সাড়ে চার লাখ।
উনি কিন্তু স্ক্র্যাপ হিসেবে কিনেছে, আর স্ক্র্যাপের কাগজ হিসেবে এই কাগজগুলো দিচ্ছে।
গ্যারেজ মালিক যার কাছ থেকে গাড়ি কিনেছেন তার সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হয়।
হ্যাঁ, দেখেন দেখেন আপনার ওখানে কথা বলে দেখেন কি, ওখানে আপনার কথা বলে দেখেন কি।
হ্যাঁ, আমি যদি মাল যশোর থানা। আপনি কেন খবর লইলাম?
হুম। আপনি ওখানে কথা বলে দেখেন, কথা বলেন, কথা বলে মিটান পার্টির সাথে কথা বলে।
হ্যাঁ
আর ওই যে যারা ধরা খেয়েছে কি নাম,
হ্যাঁ,
যারা ধরা খেয়েছে ওদের নাম কি, ওদের সাথে বসে মিটান পার্টির সাথে।
অল্প ধরে লয়ে গেছে।
হুম, তা আপনি কথা বলে ওদের সাথে মিটান, যেহেতু জিনিসটা তো আপনি মেন ইয়ে ভূমিকা রেখেছেন, তাই না?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
যশোর জেলা ডিবির এসআই অলোক কুমার দে ট্রাক উদ্ধারের এই অভিযানে নেতৃত্ব দেন।
না ট্র্যাক জগৎ এদিকে আসুন। হ্যাঁ, ইঞ্জিন সার্ভিস নাম্বার এটা খুঁজে পাচ্ছি না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।